এই হলো বিকাশগঞ্জের জমিদার বাড়ি।
ও বাবা গো, এ কি সর্বনাশ হলো গো আমার!
আরে কান্না করছিস কেন? কি হলো খুলে বল।
ও বাবা, সকালবেলা উঠে দেখি আমার গয়নার বাস্কটি আর নেই।
গয়নার বাক্স নেই মানে? এ কি ছেলে খেলা নাকি? কে নিয়েছে গয়নার বাক্স?
ও বাবা, তোমার জামাই আসবে আজকে, যদি শুনে গয়নার বাক্স চুরি গেছে তাহলে আমার আর রক্ষে থাকবে না।
তুই থাম, আমি দেখছি। নায়েব মশাই, কি সর্বনাশে কাণ্ড বলুন তো?
কেন, কি হয়েছে কর্তাবাবু?
আর বলবেন না, মেয়ের গয়নার বাক্স উধাও।
উদাও মানে চুরি গেছে?
আর বলি কি, কালকে জামাই আসবে মেয়েকে নিতে, মান সম্মান বলি সব গেল। আপনি এর একটা ব্যবস্থা করুন।
ঠিক আছে, আপনি উত্তেজিত হবেন না, আমি দেখছি। বিশু, কি করি বলতো?
কি হয়েছে নায়েব মশাই?
আর বলিস না, কর্তাবাবুর মেয়ের গয়নার বাক্স চুরি গেছে।
কি বলছেন আপনি? কিন্তু রাতের বেলায় তো আমি পাহারায় থাকি, এ চুরি তাহলে রাতের বেলায় হয়নি।
আমি তো সেটাই ভাবছি রে, চুরিটা মনে হয় জানাশোনার মধ্যেই কেউ করেছে।
ঠিক বলেছেন নায়েব মশাই।
এক কাজ কর, পণ্ডিত মশাইকে ডেকে আন, হাত চালাটালা দিয়ে দেখুক চোরকে যদি ধরা যায়।
ঠিক আছে, আমি যাচ্ছি পণ্ডিত মশাইকে ডেকে আনতে।
এ কি রমেনদা, এদিকে কি মনে করে? আরে তোমার বাড়িতেই তো যাচ্ছিলুম। কেন বলো তো, কিছু বলবে আমায়? তুমি না থাকলে আমার মান সম্মান কিছুই থাকতো না, যা কিছু সব তোমার জন্যই সম্ভব হয়েছে। কি হয়েছে খুলে বলো। তোমার জামাই দুঃখীরাম সত্যিই অন্তর্যামী, তার কথা মতো তো মেয়ের বিয়ে ঠিক করে ফেললাম আমাদের গায়ের ছেলে গোবিন্দর সঙ্গে। বাহ, এ তো সুখবর। সেই নেমন্তন্ন দিতেই তো এসেছি। তোমার ভাগ্নি আর ভাগ্নি জামাইকে নিয়ে সকলে মিলে বিয়েতে আসা চাই। সামনের রোববারে পুরোহিত ডেকে ওদের চার হাত এক করে দেব। তোমরা কিন্তু অবশ্যই যাবে। ঠিক আছে রমেনদা, আমরা সবাই মিলে তোমার মেয়ের বিয়েতে যাব।
কি ব্যাপার, তুমি এত মন খারাপ করে বসে আছো কেন?
আর বলো না, আমাদের সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হলো আবার?
আমাদের গয়নার বাস্ক চুরি হয়ে গেছে। ওই গয়নার বাস্কের ভিতরে আমাদের সমস্ত গয়না এবং তোমার চেন ও ভেজলেট ছিল।
চুরি হয়ে গেছে মানে? মগের মুল্লুক নাকি? ওই বাক্সের ভিতর শুধু তোমার বাবার দেয়া গয়না নয়, আমার দেয়া গয়নাও ছিল। ওই গয়নার বাক্স যদি না পাওয়া যায় আমি কাউকে আস্ত রাখবো না।
তুমি শান্ত হও, আমাদের নায়েব মশাই গায়ের পণ্ডিত মশাইকে ডেকে নিয়ে আসছে। পণ্ডিত মশাই হাত চালা দিয়ে বলে দেবে কোথায় গয়নার বাস্ক।
বেশ, ঠিক আছে। কোথায় গয়নার বাক্স হাত চালা দিয়ে পণ্ডিত যদি বলতে না পারে তাহলে পণ্ডিতেরও খবর আছে।
কর্তাবাবু, এই যে আপনার চা।
এই মানদা, জামাই খুব রাগারাগি করছে না?
হ্যাঁ কর্তাবাবু, জামাই ভীষণ রেগে আছে।
রাগবেই তো, কি কাণ্ড না ঘটলো বাড়িতে। জানিস মানদা, আমার মনে হয় এটা বাইরের লোকের কাজ নয়।
কর্তাবাবু, যেদিন চুরি গেছে সেদিন কিন্তু আমি ছিলাম না।
ছি ছি মানদা, তুই কি বলছিস? তুই আমাদের সব থেকে পুরনো বিশ্বস্ত লোক, তোকে আমরা কখনোই অবিশ্বাস করি না।
এ কি পণ্ডিত মশাই, আপনাকে এখানে বেঁধে রেখেছে?
শেষ অবধি এটাই ছিল কপালে। আমি বামন মানুষ, আমার প্রতি এই অবিচার, এদের নরকেও ঠাঁই হবে না।
কি ব্যাপার নায়েব মশাই, বাইরে দেখলাম পণ্ডিত মশাইকে গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। আর বলো না, কর্তাবাবুর জামাই পণ্ডিত মশাইকে গাছের সঙ্গে বেঁধে রেখেছে। কেন? পণ্ডিত মশাই আবার কি অপরাধ করল? কর্তাবাবুর মেয়ের গয়নার বাক্স চুরি গেছে। পণ্ডিত মশাই হাত চালা দিয়ে বলতে পারেনি গয়নার বাক্স কোথায়, তাই রেগে গিয়ে কর্তাবাবুর জামাই পণ্ডিত মশাইকে গাছের সঙ্গে বেঁধে রেখেছে।
আরে রমেন, তুমি এখানে কি ব্যাপার?
কর্তাবাবু প্রেম নাম নেবেন, এসেছিলাম নেমন্তন্ন করতে।
নেমন্তন্ন? কিসের নেমন্তন্ন?
কর্তাবাবু, আমার মেয়ের বিয়ের নেমন্তন্ন, সামনের রোববারে বিয়ে ঠিক করেছি। যদি সন্ধেবেলায় একটু আমার বাড়িতে পায়ের ধুলো দিতেন।
ঠিক আছে, যাব।
কর্তাবাবু, একটা কথা বলবো?
কি কথা বলবে রমেন, বলো।
শুনলাম আপনার বাড়িতে নাকি চুরি হয়েছে।
তুমি ঠিক শুনেছ। আমার জিনিস চুরি গেলে তো কোনো ব্যাপার ছিল না, কিন্তু চুরি হয়েছে আমার মেয়ের গয়নার বাক্স। আমার জামাই তো এই ব্যাপারে ভীষণ রেগে আছে। কি করি বুঝে উঠতে পারছি না।
কর্তাবাবু, এই পণ্ডিত মশাইকে দিয়ে হবে না। পারলে একবার আমাদের গায়ের বিজু, ওর ভাগ্নি জামাই দুঃখীরামকে নিয়ে আসুন, দেখবেন আপনার সব সমস্যার সমাধান করে দেবে।
মানে? দুঃখীরাম আবার কে?
বললাম না, ওই বিজুর ভাগ্নি জামাই।
সে কি গণক না জ্যোতিষী?
কর্তাবাবু সাক্ষাৎ অন্তর্যামী, সব জানে। আমার মেয়েটা বাড়ি থেকে চলে গেছিল, ওই দুঃখীরামই তো বলে দিয়েছে কোথায় গেছে।
বেশ তো, তাহলে তাকে এখন পাবো কোথায়?
ওই বিজুর বাড়িতেই তো বেড়াতে এসেছে।
নায়েব মশাই, বিজুর বাড়িতে লোক পাঠিয়ে দুঃখীরামকে একবার নিয়ে আসুন।
ঠিক আছে কর্তাবাবু, আমি এখনই বিশুকে পাঠাচ্ছি। জমিদারবাবুর কথা মতো নায়েব মশাই বিজু আর দুঃখীরামকে ডাক করালো। বিজু, এসো এসো।
বিজু, বড় বিপদে পড়ে তোমাদের ডেকেছি। ইনি তাহলে তোমার ভাগ্নে জামাই দুঃখীরাম?
আজ্ঞে হ্যাঁ কর্তাবাবু।
আমি লোকের মুখে শুনেছি তোমার জামাই দুঃখীরাম নাকি অন্তর্যামী।
হ্যাঁ কর্তাবাবু, সত্যিই অন্তর্যামী।
তাহলে আমার একটা উপকার করতে বলো।
বলুন কর্তাবাবু, কি করতে হবে?
আমার মেয়ের গয়নার বাক্স চুরি গেছে, ওটি কে চুরি করেছে বা গয়নার বাক্সটি এখন কোথায় একটু বলে দিতে বলো। আর বলে দিতে পারলে আমি তোমাদের পুরস্কৃত করব।
আর না পারলে এই পণ্ডিতের মতোই গাছে বেঁধে পেটানো হবে।
কর্তাবাবু, এনাকে তো চিনতে পারলাম না।
এ হচ্ছে আমার জামাই, একটু বদমেজাজি। বলো দুঃখীরাম, তুমি গণনা করে বলো।
কি গণনা করে বলবো, আজকে মনে হয় আমি ধরা খেলাম। এক কাজ করি কর্তাবাবু, আজকের তিথি নক্ষত্রটা ঠিক নেই, আজকে বলা যাবে না। আমি কাল সকালে এসে গণনা করে বলবো।
ঠিক আছে দুঃখীরাম, তাই করো।
ভাবলাম মামা শ্বশুরের বাড়িতে আরও দু চার দিন থাকব, বিয়ের নেমন্তন্নটাও খেয়ে যেতাম, আর হলো না। ভোরবেলায় পালাতে হবে, নয়তো ওই পণ্ডিত মশাইয়ের মতো অবস্থা হবে আমারও। কে আপনি?
বাবা, আমায় তুমি ক্ষমা করে দাও। আমি জানি তুমি অন্তর্যামী, তুমি সব জানো। আমি গয়নার বাস্ক ফিরিয়ে দেব।
এই মরেছে, ইনিই তাহলে চোর। হ্যাঁ, আপনার পরিস্থিতির কথা ভেবে আমি কিছু বলিনি। এখন বলুন তো, গয়নার বাক্সটি কোথায়?
আমি তোমায় সব বলে দেব, কিন্তু তুমি আমার নামটা বলো না।
ঠিক আছে, আপনার নাম আমি বলবো না, কিন্তু গয়নার বাক্সটি কোথায় আছে এখন বলুন।
তাহলে দুঃখীরাম, বলে ফেলো গয়নার বাক্স কে চুরি করেছে।
কর্তাবাবু, আপনি আগে সিদ্ধান্ত নিন, আপনি চোর চান না গয়নার বাক্স চান?
মানে কি বলতে চাইছো?
না, যদি চোর চান তাহলে চোর পাবেন, গয়নার বাক্স আর পাবেন না। আর যদি গয়নার বাক্স চান তাহলে চোরকে পাবেন না। তুমি গয়নার বাক্স কোথায় সেটা বলে দাও, তাহলেই হবে।
দুঃখীরাম, জামাই যেটা বলছে সেটাই করো।
ঠিক আছে, তবে শুনুন, আপনার বাড়ির পেছনে একটা বেল গাছ আছে। গাছটির গোড়া কিছুটা খুঁড়লেই আপনার গয়নার বাক্সটি ওখানে পাওয়া যাবে।
এ বিশু, তাড়াতাড়ি গিয়ে দেখ।
যাচ্ছি কর্তাবাবু। কর্তাবাবু, এই যে গয়নার বাক্স।
বাহ, এ তো চমৎকার। বিজু, সত্যি তোমার ভাগ্নি জামাই অন্তর্যামী।
জমিদারবাবু দুঃখীরামকে অনেক সোনাদানা এবং টাকা পয়সা পুরস্কৃত করলেন। দুঃখীরামের আর্থিক অবস্থা আগের মতো আর নেই, এখন সে অনেক সচ্ছল।